আজকে আমার রেসিপি bread omelette. বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য, বাচ্চারা খুব ভালোবাসবে এরকম টিফিন বক্সে bread omelette. বাচ্চাদের টিফিনে এরকম ব্রেড স্যান্ডউইচ দেবে তো বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। তো এটা ভাদা দুর্দান্ত স্বাদের bread omelette. তো চলো শুরু করা যাক আজকে আমার রেসিপি। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি omelette sandwich করব। তার জন্য এখানে একটা ডিম ভেঙে তাতে দিয়ে দিলাম নুন, দেব কাঁচা লঙ্কা কুচি, এক চামচ পেঁয়াজ আর দেবো এক চামচ পরিমাণে টমেটো। এবার দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে চাটুতে দিয়ে দেবো। আমলেটটা আগে বানিয়ে নেব। আমলেটটা বানিয়ে এবার তুলে নেব। এবার দুটো ব্রেড নিয়ে নিলাম। ব্রেডে তোমরা চাইলে এই চারটে দিক কাটতে পারো, তবে আমার এটাই ভালো লাগে বলে আমি কাটিনি। এবার আমি এতে টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস বাচ্চারা খেতে খুব পছন্দ করে। টমেটো সস দিয়ে চারদিকে লাগিয়ে দেবো। টমেটো সস লাগানোর পরে এখানে আমি আমলেটটা দিয়ে দিলাম। আমলেটটা দেওয়ার পরে এখানে আমি দু পিস শসা, দু পিস পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে তারপরে এর উপরে আমি আরেকটা দিয়ে দিলাম। এরপর চাটুতে আমি বাটার দেব। অল্প একটু বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে গেলে এই ব্রেডটা আস্তে করে দিয়ে দেবো। ব্রেডটা সেকে দেবো। তারপরে খুব সাবধানের সাথ আরেকটা আমি এরকম তৈরি হয়ে গেল এখানে আমাদের স্যান্ডউইচ omelette. রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার অন্য কোনো রেসিপি দেখা হবে। ধন্যবাদ।